যুবরাজ সিং, ক্রিকেটার যুবরাজ সিং ভারতের প্রাক্তন ক্রিকেটার, তার বাড়িতেই এবার চুরি। তার বাড়িতেই পঞ্চাশ হাজার টাকা সহ গয়না নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ব্যাপারে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি, পুরো বিষয়টা জানবো। যুবরাজ সিং এর বাড়িতে কোথা থেকে কিভাবে চুরি হলো এবং যুবরাজ সিং থানায় কি অভিযোগ দায়ের করেছে সে নিয়ে আমরা কথা বলে নেব আমাদের ক্রীড়া প্রতিনিধি বিপ্লব বিপ্লবদার সঙ্গে। বিপ্লবদা, তুমি শুনতে পাচ্ছ?
হুম, বলো।
বিপ্লবদা, যুবরাজ সিং এর বাড়িতে ঠিক কি হয়েছে, কি জানতে পারছো?
দেখো, যতটুকু খবর জানা গেছে যে যুবরাজ সিং এর বাড়িতে কেউ ছিল না এবং সেখানে এই অবস্থাতে যখন পরের দিন সকালে দেখতে পাওয়া পাওয়া যায় যে যুবরাজ সিং এর বাড়িতে চুরি হয়েছে এবং সেখান থেকে কিন্তু নগদ অর্থ, স্বর্ণালঙ্কার এবং বিভিন্ন ইলেকট্রনিক জিনিস কিন্তু চোরের দল নিয়ে গেছে এবং সে বিষয়ে কিন্তু যুবরাজ সিং তার পার্শ্ববর্তী বাড়ির পার্শ্ববর্তী থানাতে কিন্তু এফআইআর দায়ের করেছে। তো সেটা নিয়ে কিন্তু যুবরাজ সিং আরো একটা কথোপকথন হয়েছে বা যুবরাজ সিং আরো একটা অভিযোগ এনেছে যে এর আগে দেখেছি আমরা কলকাতা কলকাতার সৌরভ গাঙ্গুলি অর্থাৎ ভারতের প্রাক্তন অধিনায়কের বাড়িতেও কিন্তু চুরি সংঘটিত হয়েছে। সেখানে সৌরভ গাঙ্গুলিরও কিন্তু ফোন নিয়ে গেছে এবং দামি জিনিসপত্র নিয়ে গেছে। তো সেটা নিয়ে চিন্তিত রয়েছে ভারতীয় শিবির বা ভারতীয় প্রাক্তন ক্রিকেটাররা, কারণ কেন ক্রিকেটারদের বাড়িতে ঘন ঘন এই চুরি সংঘটিত হলো। গত কয়েকদিন দু তিন দিন আগে সৌরভ গাঙ্গুলির বাড়িতে, এবার হলো যুবরাজ সিং এর বাড়িতে। তো এই যে একটা চোরের বিষয়ে তা নিয়ে কিন্তু পুলিশের কাছে যুবরাজ সিং কিন্তু কড়াভাবেই বলেছে যে নির্দেশ দিয়েছে যে কেন খতিয়ে দেখার জন্য যে চোরের দল কিভাবে কেন এখন টার্গেট করেছে বিভিন্ন ক্রীড়া প্রেমীদের বা ক্রিকেটারদের বাড়িতে।
নিউজ রুম দিব না, ফোন দিব বেশি।
হ্যাঁ বিপ্লবদা, এই যে যুবরাজ সিং, সৌরভ গাঙ্গুলি, এগুলো এদের মতো প্রাক্তন ক্রিকেটাররা কেউ আইপিএল এর বিভিন্ন দলের কোচ, কেউ আইপিএল এর বিভিন্ন দলের মেন্টার, কেউ আইপিএল এর বিভিন্ন দলের সঙ্গে জড়িত রয়েছে। ঠিক আইপিএল এর মুহূর্তেই ক্রিকেটারদের বাড়িতে বিশেষ করে দেখা যাচ্ছে যে ক্রিকেটারদের যে ব্যক্তিগত ডেটা বা তাদের মোবাইল কিন্তু চোরেদের এখন টার্গেট। এর মধ্যে কি বুকিদের কোনো কারসাজি আছে বলে মনে করা হচ্ছে? কি বলছে পুলিশ?
দেখো, পুলিশ সে বিষয়ে কোনো এখন পর্যন্ত কিছু বলেনি, তবে পুলিশ সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখবে এবং সেই ক্ষেত্রে কারা রয়েছে, পাশাপাশি সিকিউরিটি গার্ড যারা রয়েছে, কারণ আমরা জানি সৌরভ গাঙ্গুলির বাড়িতেও সিকিউরিটি রয়েছিল এবং যুবরাজ সিং এর বাড়িতেও সিকিউরিটি রয়েছে এবং সেই ক্ষেত্রে ওই অ্যাপার্টমেন্টে বা ওই অঞ্চলে কাদের আনাগোনা বেশি বা সেই ক্ষেত্রে পুলিশের কাছে কোনো এরকম বিষয় কোনো আছে কিনা। তবে সেই ক্ষেত্রে পুলিশ অবগত করেছে যুবরাজ সিংকে যেটা করেছে এবং এর আগে সৌরভকেও করেছে যে সে বিষয়ে তারা প্রথমেই কিন্তু নজর দেবে সিসিটিভির উপর এবং কোন নির্দিষ্ট সময়ে যদি দেখা যায় যে দুটো ঘটনায় কি একই সময়ে সময়ে অর্থাৎ সৌরভের বাড়িতে এবং যুবরাজ সিং এর বাড়িতে একই সময়ে একই কায়দায় চুরি সংঘটিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা একটা অন্যভাবে কিন্তু তদন্ত শুরু করতে যাবে। কারণ তুমি যে কথাটা বলেছো যে বর্তমানে ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটাররা কেউ আইপিএল এর কোনো দলের কোচ, কেউ ম্যানেজার বা কোনো মেন্টর হিসাবে রয়েছেন বা কেউ দলের প্রতিনিধিত্ব করছেন বা দলের সহযোগিতা করছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে চুরি সংঘটিত করার ক্ষেত্রে অন্য কোনো রহস্য আছে কিনা সেটা কিন্তু পুলিশ সবার আগে খতিয়ে দেখবে এবং সেক্ষেত্রে খতিয়ে দেখার ব্যাপারে কিন্তু পুলিশ সবচেয়ে বেশি নজর দেবে ওই সমস্ত জিনিস এবং কোন কোন জিনিস নেওয়া হয়েছে, কোন কোন জিনিসদের উপর তাদের নজর রয়েছে চোরের দল। যে যদি সেক্ষেত্রে দেখা যায় মোবাইল, ল্যাপটপ এবং ব্যক্তিগত তথ্য যে চুরি করার যে প্রবণতা সেটা যদি একই রকম হয় তাহলে কিন্তু ফরেন্সিকের কাছেও তারা কিন্তু যাবে এবং সেখানে কিন্তু নতুন ভাবে তারা তদন্ত শুরু করবে।
একেবারেই সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ বিপ্লব দা। এবার কিন্তু আইপিএল এর আগে ক্রিকেটারদের ব্যক্তিগত যে ডেটা, সেই ব্যক্তিগত ডেটা কিন্তু চোরেদের প্রধান টার্গেট এবং যুবরাজ সিং তার বাড়িতে চুরি হয়েছে, বহু কাগজপত্র চোরেরা নিয়ে চম্পট দিয়েছে বলে এখনো পর্যন্ত খবর। এখনকার মতো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি নিয়ে নেব। বিজ্ঞাপনের বিরতির পর আবার অন্য কোনো খবরে ফিরে আসছি।